বিহারের নির্বাচনী ফলাফলে এনডিএ ইতিমধ্যেই ছক্কা হাঁকিয়ে দিয়েছে। এই সময় নির্বাচনী সমীকরণ নিয়ে যখন রাজনৈতিক মহল সরগরম, ঠিক তখনই তৃণমূল স্পষ্ট করে বার্তা দিল যে পশ্চিমবঙ্গের ভোট রাজনীতি একেবারেই আলাদা। তাই বিহারের পর বাংলাও বিজেপি দখল করে নিতে পারবে এমন ভাবার প্রয়োজন নেই। এর মধ্যে বিহার ভোটের ফলে এনডিএ জয় নিশ্চিত হয়ে গিয়েছে। এক কথায় বলতে গেলে জেডিইউ জোটের জয় জয়কার। এর ফলাফল নিয়ে রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিজেপিকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, কিন্তু তার পাশাপাশি বাংলা নিয়ে বেশি বাড়াবাড়ি না করার বার্তাও দিয়েছেন।
বিহারের মানুষ ভোট দিয়েছেন, ভোট দিয়ে জনগণের রায় যারা ক্ষমতায় আসবেন তারা নিশ্চয়ই, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই। এত মানুষ ভোট দিয়েছেন, বিহারের সবচেয়ে বেশি পোল হয়েছে এবারে শুনলাম। পশ্চিমবঙ্গের যারা এখন বলছেন যে ওই উল্লসিত হয়ে পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াচ্ছেন, আমরা এটা অনেক বাড়াবাড়ি হচ্ছে, এত হওয়ার কোনো কারণ নেই।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিহারে এনডিএর জয়ের পাঁচ বড় কারণের মধ্যে প্রথমত, ডাবল ইঞ্জিন সরকার যে পরিমাণ জনকল্যাণ প্রকল্প মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে তা ভোট বাক্সে বড় প্রভাব ফেলেছে। দ্বিতীয়ত, নিরাপত্তা ও শান্তির গ্যারান্টার হিসেবে নীতিশ কুমারের গ্রহণযোগ্যতা এখনো অব্যাহত। এই ভাবমূর্তি তাকে এনডিএ শিবিরে অন্যতম মুখ করে ফেলেছে। তৃতীয়ত, মহিলা ভোটারদের একতরফা ভরসা এবারও এনডিএর পক্ষেই গেছে। একই সঙ্গে রাজ্যের অযাদব পিছিয়ে পড়া সম্প্রদায়, অত্যন্ত পিছিয়ে পড়া ভোটার এবং দলিতদের বড় অংশ এনডিএর পাশে থেকেছেন। চতুর্থ ও পঞ্চম কারণ হিসাবে এটিকেই মানছে রাজনৈতিক শিবির। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর বিপুল জয়ের পর উদযাপনের যোগ দিতে আজ সন্ধ্যে ছটায় দিল্লির বিজেপি প্রধান কার্যালয়ে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই সূত্রে খবর। পার্টির সদর দপ্তরে দলের শীর্ষ নেতৃত্ব এবং কর্মীদের সঙ্গে দেখা করে বিজয় উৎসবে অংশ নেবেন প্রধানমন্ত্রী।